যে কোনো জিনিসই ভাইরাল হোক না কেন সেই জিনিসটার কদর অনেক দূর বেড়ে যায়, সেটা হোক জিনিসপত্র বা সেটা হোক কোনো মানুষ। যদি কোনো মানুষ ভাইরাল হয় তাহলে তো তার কদর অনেক গুণ বেড়ে যায়, আর যদি কোনো জিনিসপত্র ভাইরাল হয় তাহলে তো তার দাম এক লাফে অনেক গুণ বেড়ে যাবে। তো এই দোকানটাতে আসার পরে একটা বাচ্চা এই কথাটাই বলতেছিল যে আপু ভিডিও করতেছেন, যদি ভাইরাল হয়ে যায় তাহলে কিন্তু জিনিসপত্রের দাম বেড়ে যাবে। একটা ওই যে বেকআপ যে ঝালমুড়ি সেগুলো নাকি ছিল বিশ টাকা করে, দশ টাকা করে, আর সেই ভাইরাল হওয়ার পরে সেই বেকআপ ঝালমুড়িটা অনেক গুণ বেড়ে গেছে দাম। যাই হোক, এখন লাইন দিয়েও খেতে আসে অনেকে। আর এই দোকানটাতে আসার পরে আমার কাছে তো প্রত্যেকটা জিনিস দেখে অনেক ভালো লাগছে, কারণ হচ্ছে এখানে আছে একশো টাকা করে সব ধরনের পণ্য একই ছাদের নিচে পেয়ে যাবেন। কুকারিস আইটেমগুলো, ঘর সাজানোর প্রত্যেকটা আইটেমই এখানে আছে। রান্নাঘরের যাবতীয় যত জিনিসপত্র লাগে, হাঁড়ি পাতিল থেকে শুরু করে ডালা, তারপরে হচ্ছে ঝুড়ি, তারপরে চামচ, প্লেট, বাসন ইত্যাদি সব ধরনের জিনিসই এখানে পাওয়া যায়। তো অনেক জিনিসই আছে, ছোট ছোট জিনিসগুলো যেগুলোর দাম একশো টাকা না, সেগুলোও কিন্তু এখান থেকে একশো টাকা দিয়ে নিতে হয়। আর যেগুলো আছে যে একশো টাকা করে ঠিক আছে, সেগুলোও কিন্তু আপনারা এখান থেকে একশো টাকা করে নিতে পারবেন। এই যে কোলা, এই ছোট্ট কোলাটা নিলেও একশো টাকা, মিডিয়ামটা নিলেও একশো টাকা, বড়টা নিলেও একশো টাকা।
না বড়টাই না।
তো আমি মিডিয়াম একটা কোলা নিব, বাসায় আমার একটা কোলার খুবই দরকার। আর এখান থেকে একটা ঝুড়ি নিব।
উপরটা দেখি পরেরটা।
তো এই নীল ঝুড়িটা আমি নিব। তো নীল ঝুড়িটা দেখাইতে বললাম কারণ লাল ঝুড়ি আমার বাসায় অলরেডি আছে, তাই নীলটাই নিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
তারপরে এখানে বিভিন্ন ধরনের অনেক সুন্দর সুন্দর কিছু আইটেম ছিল যেগুলো দেখলে আপনাদের খুবই ভালো লাগবে। তো আপনারা যারা হচ্ছে ঢাকার ভিতরে আছেন, তারা ঢাকার ভিতরে যারা আছেন তারা নিউ মার্কেটে গিয়ে এই জিনিসগুলো কিনে নিয়ে আসতে পারেন।
হয়েছে হয়েছে। আবার এই যে দেখো, এই যে এটি বলে ইয়া, এটা একটা একশো, এটা একটা একশো বলে, দুইটা বলে দুইশো।
সরাসরি গেলে আপনার যেটা পছন্দ সেটা, আপনার যেটা দরকার আছে সেটাই নিতে পারেন।
দুইটা মিলে কমে দিবেন না?
তো এটা হচ্ছে নিউ মার্কেটে, নিউ মার্কেটের ভিতরে। তো ভিতরে গিয়ে যে কাউকে জিজ্ঞেস করলেই হবে একশো টাকায় দোকানগুলো কোথায়, তো তারা দেখাই দিবে। তো দেখেন এখানে চিনি রাখার বক্স আছে, কফি রাখার বক্স আছে, তারপরে তেলের জার আছে, ছোট ছোট বক্স আছে। তারপরে এই জিনিসটা, এটার ভিতরে কি রাখে জানেন? ওই যে আমরা রান্না করার সময় খুন্তি, যে চাম খুন্তি থাকে, ওই খুন্তিগুলো দিয়ে লাড়ার পরে এটাতে রেখে দিলে তো খুবই ভালো ভালো হয় আর কি। তো এটা প্লাস্টিকেরই বের হয়েছে নতুন। আর এখানে চামচ, ছয়টা চামচ একশো টাকা, কাঁটা চামচ নিল একশো টাকা, চা চামচ নিল একশো টাকা। তো এই যে গোল্ডেন কালারের ভিতর যে চামচগুলো, এগুলো কিন্তু ছয়টা একশো টাকা। তো গোল্ডেনগুলো আর কি উঠে যাবে, এগুলো কিন্তু বেশি থাকবে না, কারণ আমি ছয়টা এখান থেকে নিয়েছিলাম, নেওয়ার পরে দেখেছি উঠে গিয়েছিল।
এগুলা না গোল্ডেন উঠে যায়,
তো সেই সেটা থেকে আর কি আপনাদেরকে বলছি। আবার অনেকগুলো আছে যে এক কালারের ভিতরে,
এগুলো ছয়টা নিলে ভালোই।
সবসময় ব্যবহারের জন্য এগুলো বেশ ভালোই হয়, কারণ হচ্ছে তরকারি রান্না করা। আর এগুলো হচ্ছে চারটা একশো টাকা।